আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল, নতুন একটি বছর পড়ে গেল। তো সবাইকে happy new year জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এটা হচ্ছে 31 ডিসেম্বর এর ভিডিও। তো আসলে 31 ডিসেম্বর আমরা কখনো বাহিরে যেতে পারি না, কারণ আমাদের যে ফার্স্ট বেবি, বড় বেবিটা, তো ওর বার্থডে, যার কারণে আসলে আমরা কখনো বাহিরে যেতে পারি না। সেই দিনটা আমরা বাসাতেই সেলিব্রেশন করি, যে কোনোভাবেই হোক। প্রায় 5-6 বছর ধরে আমরা বাহিরে যাই না। তো আজকে 5-6 বছর পর আমরা বাহিরে বের হলাম। তো এসেছি আমাদের বেবিদের সবথেকে পছন্দের জায়গা, তো সেখানেই এসেছি ওদের ঘুরতে নিয়ে আসার জন্য। তো রমনা পার্কে এসেছি আমরা সবাই। তো আমি, আমার বড় বোন আর দুই পিচ্চি এসেছি। তো বাচ্চারা খেলাধুলা করবে, তো এই জন্যই আসলে পার্কে এসেছি। আর যেহেতু বড় বেবিটার বার্থডে, তো এই জন্যই আসলে ওকে নিয়ে ঘুরতে এসেছি। আর বাসায় যাওয়ার পরে ছোটোখাটোভাবে আমরা সেলিব্রেশন করব, এই আর কি। তো আমাদের সাথে আপনারাও এই ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো এই যে দেখুন, পার্কে ঢোকার সাথে সাথেই কিন্তু আমাদের ছোট্ট বেবিটা ও কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, সাথে ওর বড় ভাইও কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। দুই ভাই বোন খুবই মজা করে এই পার্কে আসলে, কারণ রমনা পার্কটা আসলে খোলামেলা জায়গা হওয়াতে মানে ওরা খুব মজা করতে পারে। আর ঢাকা শহরে তো আসলে বড় কোনো প্লেস নাই বা বড় কোনো মাঠও নাই যেখানে ওরা খেলাধুলা করতে পারে। তো এই জন্য আসলে মাঝে মধ্যে ওদেরকে পার্কে নিয়ে আসি। আর ওরা রমনা পার্কটাতে খেলতে বেশি পছন্দ করে, যার কারণে আসলে রমনা পার্কেই আমাদের আসা হয় বেশি। তো এই যে দেখুন ওরা কি দুষ্টামি শুরু করেছে। আর এই যে এই লেকটাতে নতুনভাবে আবার নৌকা বোট ছেড়েছে, তো বোট চালু হয়েছে লেকের মধ্যে। তো এবার এসে দেখলাম আর কি, এর আগে যখন এসেছিলাম তখন আসলে বোটগুলো দেখতে পাইনি, তো এখন দেখলাম, এবার দেখলাম আর কি বোট চালু হয়েছে। তো এই যে ওরা আসলে খেলার যে স্পেস আছে বাচ্চাদের খেলার জন্য, তো সেখানেই ওরা যাবে। তো এই যে আমরা এখন প্লে জোনের দিকে যাচ্ছি। আর এই যে প্লে জোনে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এই যে ওদের সব থেকে ফেভারিট যে জায়গাটা, তো সেটা হচ্ছে এই স্লিপার জোন এরিয়া। তো এই যে এসেই দুই ভাই বোন স্লিপারের এখানে চলে এসেছে, এখন ওরা স্লিপ খাবে। তো এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা এই স্লিপারেই বেশি স্লিপ খেতে পছন্দ করে, কারণ এটা ছোট আছে, বাচ্চাদের জন্য এটাই আসলে বেস্ট। আর ওই যে দেখুন আমাদের বড় বেবি ওই বড় যে স্লিপার, তো সেখানেই যাচ্ছে। তো ওই যে দেখুন দুষ্টামি শুরু করে দিয়েছে।
এরপরে যে অনেক দিন পর আসলে এই দোলনাটা খালি পেল এই বিকেলের দিকে। যদিও পার্কে অনেক মানুষ ছিল, তারপরেও প্রথমবার খালি পেল। তো এই যে ছোটটাও অলরেডি উঠে পড়েছে, তো দোল খাচ্ছে। আর এই যে দেখুন বড়টাও দোল খাচ্ছে। তো অনেক দিন পর আসলে বিকেল বেলায় ওরা এই দোলনাটা খালি পেয়েছিল। তো এই যে ওরা বেশ ভালো মজা করতেছিল, দোলনা খাচ্ছিল। আর ছোটটা ওকে ধাক্কা দিচ্ছিল দোলনার মধ্যে। তো এখন ওরা চলে এসেছে ব্যায়াম করার জন্য, এই যে ঝুলবে এখন ওরা। আর ওই যে দেখুন ওরা কিন্তু মানে দৌড়াদৌড়ি শুরু করেছে। আর ওরা কিন্তু মাঠে ফুটবল দিয়েও কিন্তু খেলা করেছে। আসলে সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, করতে পারিনি। তো ওরা অনেক মজা করে এই পার্কটাতে আসলে। প্রতিটা রাইডসের মধ্যে ওরা কিন্তু উঠে আর খুব মজা করে, খুব দুষ্টামিও করে। তার এই যে এইগুলো এবার দেখলাম নতুনভাবে সব দিয়েছে। তো এগুলো আসলে এর আগে যখন এসেছিলাম তখন ছিল না, তো এবার এসে দেখলাম অনেক কিছু অ্যাড হয়েছে নতুনভাবে। আর এই যে দেখুন ওরা দৌড়াদৌড়ি করতেছে, ওরা কিন্তু এখানে খুবই মজা করতেছে। আর আমি যখন আসলে ভয়েসটা দিচ্ছিলাম রাতের বেলায় দিচ্ছিলাম, অলরেডি 1 তারিখ পড়ে গেছে, 12টার পরে, রাত 12টার পরে ভয়েস দিচ্ছিলাম। তো বাইরে কিন্তু অনেক আতশবাজি ফুটাচ্ছে, তো শব্দ হচ্ছে অনেক। তো ওই যে দেখুন ওরা উপরে উঠে পড়েছে। আর ওই যে আরেকটা দুষ্টামি করতেছে ওইদিকে। তো ওরা আসলে সবসময় এই কাজগুলোই করতে থাকে। তো যেহেতু ওদেরকে নিয়ে এসেছি পার্কটাতে, ওদেরকেই সময় দিচ্ছি, আর আমরা শুধু ওদের পাহারা দিয়ে রাখতেছি। আমরা আসলে পার্কটাতে অনেক সময় ছিলাম, অনেকটা সময় ওরা খেলাধুলা করেছে। আর যে এখন ওরা এখানে বাবেল কিনতেছে।
তো আমরা অনেকক্ষণ পার্কে ছিলাম, তো এখন আমরা বাইরে বের হয়ে গিয়েছি, তো বাসার দিকে চলে যাব। তো তার আগে আমরা এখান থেকে হাওয়াই মিঠাই কিনে নিলাম। আর এই যে এই বাইরে পার্কের বাইরে এখানে চুড়ি বসেছে, তো চুড়ি দেখতেছিলাম। তো আসলে চুড়ি মাপে পাওয়া যায়নি, এজন্য আর কেনা হয়নি। তো এরপর আমরা এদিকে চলে এসেছি শিল্পকলার দিকে। তো এখানে এসে এই যে ঝালমুড়ি খাচ্ছি আমরা, ঝালমুড়ি বানাচ্ছে। তো এই যে আমি আমার ছোট্ট বেবিটাকে সাধতেছিলাম ঝালমুড়ি খাবে কিনা। তো আসলে অনেক মুডে ছিল, খাবে না সে। তো যাই হোক, আমাদের ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে। তো এরপর আমরা চলে এসেছি তালতলার দিকে, যেহেতু আমাদের বড় বেবিটার বার্থডে, তো ওর জন্য কেক কেনার জন্য। তো আমরা এসেছি এখানে টেস্টি ট্রিট তালতলাতে। তো কেক দেখতেছিলাম, তো ওকেই পছন্দ করার জন্য বলেছি। তো আমাদের বড় বেবিটাই পছন্দ করতেছিল কোনটা নিবে কোনটা নিবে না দেখতেছিল। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম এখানে কেকের কি কি কেক আছে। আসলে টেস্টি ট্রিটে হচ্ছে কমন কেকগুলাই সবসময় পাওয়া যায়, একই রকম কেকই কিন্তু পাওয়া যায়। তো এবার দেখলাম একটা কি দুইটা ফ্লেভার একটু ভিন্ন স্বাদের ছিল। তো যাই হোক, আমাদের কেক কেনা হয়ে গেছে। এরপর আমরা একটু তালতলাতে ঘুরতেছিলাম। আর এই যে 31st নাইটে তালতলার অবস্থা, তো প্রচুর ভিড় ছিল। আর এই যেখানে কাঁচা ফুল পাওয়া যাচ্ছে, সবাই ফুল কিনতেছে happy new year উপলক্ষে। প্রচুর ভিড় ছিল এই তালতলাটাতে, যেহেতু এখানে অনেক রেস্টুরেন্ট আছে। তো এই জায়গাটা আসলে যে কোনো হলিডেতেই কিন্তু অনেক ভিড় থাকে, আর যে কোনো অকেশনে কিন্তু অনেক ভিড় থাকে। আর এই যে এখানে যে বেলুনগুলো, এই বেলুনগুলো নিয়ে অনেকেই দেখলাম ফটোশ্যুট করতেছিল। তো যাই হোক, ভিড় ঠেলে আমরা রাস্তার ওপারে চলে এসেছি। তো এখানে এসে আমরা মোমোর অর্ডার করেছি। তো এই যে মোমো নিয়েছি আমরা, চিকেন মোমো। তো এই চিকেন মোমোর যে গ্রিন সসটা দিয়েছে, তো গ্রিন সস আর মেয়োনিজের সাথে এই মোমোটা খেতে ভালোই লাগতেছিল। যদিও মোমোর ভিতরে যে চিকেনের পুরটা থাকে, এই পুরটা আমার আসলে তালতলা এরিয়াতে তেমন একটা ভালো লাগে না, যেহেতু কাছে তাই এখানে মাঝে মধ্যে আসি মোমোটা খাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ঘোরাও শেষ হয়ে গেছে। এরপর আমরা বাসায় চলে এসেছি।
তো এবার আমাদের বড় বেবি, ওর নাম হচ্ছে আয়ান, তো কেক কাটবে। তো ওই এই কেকটা চুজ করেছে। তোর এখন 9 বছর হলো, 8 বছর শেষ হয়ে 9 পড়লো। তো সবাই আমাদের বেবিটার জন্য দোয়া করবেন, ও যেন আরও বড় হতে পারে এবং মানুষের মতো মানুষ হয়। তো আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।